বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বাংলাদেশ থেকে আসার সময় রিটার্ন টিকিট থাকা সত্ত্বেও দুজনের মধ্যে একজনকে আসতে দেওয়া হয়েছে। এই ঘটনাটি আলোড়ন তৈরি করে এবং তাদের মধ্যে একজন ছিল মাইনর, মানে 15 বছর বয়স্ক বালিকা। তাকে রেখেই বাবা ফ্লাইট করতে হয়েছে। এর পরের দিন ওই বালিকাকে একা ভ্রমণ করতে হয়েছে, যদিও দুজনের রিটার্ন টিকিট একই দিনে একই সময়ে ছিল। কী কারণে এগুলো ঘটে থাকে, আমরা একটু জানার চেষ্টা করব বিখ্যাত ট্রাভেল লিঙ্কের স্বত্বাধিকারী সামি সানাউল্লাহর কাছ থেকে।
তো আমরা বলছে না, আমার হাজবেন্ড বলতেছে না, আমরা দুজন একসাথে আসছি, আমরা দুজন একসাথেই যাব। ও তো আমার মেয়ে, মাইনর এজ, আমি তো ওকে রেখে যেতে পারবো না।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সব দর্শকদেরকে। এটা আসলে খুবই দুঃখের বিষয়, একটি দুঃখজনক ঘটনা যে এই ভদ্রলোককে টিকিট কনফার্ম থাকা সত্ত্বেও ওনাকে অফলোড করা হয়েছে। এটা আসলে বিমানই বলতে পারবে, কিন্তু আমরা ইন্ডাস্ট্রিতে যেটা জেনারেলি দেখে থাকি যে যাত্রীকে যদি কোনো রকমের রিপ্রোটেক্ট করতে হয় বা ডেট পরিবর্তন করতে হয়, এমন কোনো কোনো ক্ষেত্রে হয়ে থাকে যে খুব গুরুত্বপূর্ণ যাতায়াত কোনো ব্যক্তির প্রয়োজন, সেই ক্ষেত্রে অন্য যাত্রীর সাথে নেগোশিয়েট করার একটা বিষয়, যে অন্য যাত্রীকে রিকোয়েস্ট করা যে দেখেন, আপনাকে আমি ওই ডেটে পরিবর্তে আরেকটা ডেট দিচ্ছি, এটার কারণ হচ্ছে যে আমাদের একটি খুবই গুরুত্বপূর্ণ একটি যাত্রী যেতে হচ্ছে এবং এটার কারণেই আমরা সেই আপনাকে অন্য ডেটে দিচ্ছি। সো সেটা যদি করতে হয়, অবশ্যই এয়ারলাইনের দায়িত্ব যাত্রীকে প্রথমে অ্যাপ্রোচ করে অফার দেওয়ার যে আপনাকে অন্য ডেটে দিলে আপনাকে আমি এই সুযোগ সুবিধাটা দিব, আপনি আমাকে, অনেক সময় দেখা যায় যে আপগ্রেড করে দেওয়া হয়, অনেক সময় দেখা যায় যে ইকোনমি ক্লাস প্যাসেঞ্জার বলছে ঠিক আছে আপনাকে আমি আরেকটা ডেটে দিব, কারণ আমাদের আজকের ডেটে এই সিটগুলো খুবই প্রয়োজন, আপনাকে আমরা অন্য ডেটে দিয়ে একটু একটা সুবিধা করে আপনাকে আপগ্রেড করে দিলাম। তাতে হচ্ছে কি, কাস্টমার একটা বিনিময় কিছু পাওয়াতে অনেক সময় মনে করে যে ঠিক আছে আমি 2 দিন পরেই গেলাম, তাতে কি আসে যায়। কিন্তু এইভাবে হঠাৎ করে যদি প্যাসেঞ্জারকে বলা হয় যে রিপোর্টিং টাইমের ভিতরে, একটা জিনিস খেয়াল করবেন যে রিপোর্টিং টাইম কিন্তু শেষ হয়নি এয়ারপোর্টে, এবং এটার নিয়ম আমাদের ইন্ডাস্ট্রিতেও নিয়ম আছে যে প্রতিটি এয়ারলাইন যখন রিপোর্টেড প্যাসেঞ্জার কমপ্লিট হওয়ার পরে যদি দেখা যায় যে কোনো সিট বাকি আছে, তখন যাদেরকে বলা হয় গো শো প্যাসেঞ্জার। গো শো প্যাসেঞ্জার বলতে গেলে যেমন আমরা এজেন্টরা আছে বা এয়ারলাইনের যারা এমপ্লয়িজরা আছেন, ওনাদের যেই টিকিট, যেটাকে আইডি টিকিট বা এডি টিকিট বলা হয়, ওনাদের সবসময় প্রেফারেন্সটা কম থাকে। তার মানে হলো কি যে যাত্রী যাওয়ার পরে যদি দেখা যায় যে অবশিষ্ট একটা সিট রয়ে গেছে, তখন সেই সিটটা দেওয়া হতে পারে যাকে গো শো প্যাসেঞ্জার বলা হয়, যিনি এয়ারপোর্টে হাজির উপস্থিত কিন্তু কনফার্মেশন ওনার নেই, সেই যাত্রীকে দেওয়া যায়। সো এই বিষয়টি এক্স্যাক্টলি আমি মন্তব্য করতে পারছি না, যেহেতু বিমানের এটা বিষয় এবং বিমানই বলতে পারবে। বাট আমি ইন্ডাস্ট্রির যে নিয়মগুলো বলছি যে প্রতিটি এয়ারলাইনের এটাই হলো নিয়ম। আমরা এজেন্টরাও যখন আমরা ভ্রমণ করি অন্য এয়ারলাইনে, যখন আমরা থাকি যেটাকে বলা হয় স্ট্যান্ড বাই বেসিসে, তখন আমাদের অপেক্ষা করতে হয়। এখন এই ঘটনাটা কি এর সাথে কোনো জড়িত কি না আমি জানি না।
এমন হতে পারে যে হয়তো পাঁচটি সিটের প্রয়োজন ছিল এবং চারটি সিট খালি ছিল, সেই আরও একটা যাত্রীকে তুলে দেওয়ার জন্য সেই জায়গায় অ্যাকোমোডেট করা হয়েছে। সেটা যদি হয়ে থাকে, আমি বলবো এটা অবশ্যই অন্যায় হয়েছে। বাট এটা স্পেসিফিক্যালি আমি কমেন্ট করতে পারছি না। আমি জেনারেলি ইন্ডাস্ট্রির যে নিয়মগুলো বলছি যে প্রতিটি এয়ারলাইন একটি প্রসেস ফলো করে থাকে, যেইখানে প্যাসেঞ্জারকে অবশ্যই কম্পেনসেট করা হয় এবং ওভারবুকিংয়ের একটা প্রোফাইল থাকে। ব্রিটিশ এয়ারওয়েজও আপনি জানেন, বিভিন্ন এয়ারলাইন করে থাকে প্রোফাইল ওভারবুকিং। ওভারবুকিং প্রোফাইলটা হলো যে ঐতিহাসিকভাবে দেখে যে আমার 100টি আসনের মধ্যে কত পার্সেন্ট সবসময় আসে না, যেটা মনে হয় ধরেন আপনার 95%, তার মানে ওভারবুকিং প্রোফাইল 5%। যে দেখা যায় যে প্রতি ফ্লাইটে আমার প্রতি 100 জনে পাঁচজন আসে না, যে কোনো কারণেই হোক আসে না, তাহলে আমি ওভারবুকিং করব 105, 100 আসন আছে, আমি 105টি আমি সিট সেল করব। কিন্তু 105টি সেল করলে যদি 105 চলে আসে, তাহলে আমার করণীয় কি? সেই ক্ষেত্রে আমার একটা মিটিগেট করতে হয়। সেখানে কাস্টমারকে আমার সেভাবে বুঝিয়ে নিতে হয় যে দেখেন, আমাদের আজকের ওভারবুকিং ফ্লাইট, এটি অন্য অন্য এয়ারলাইন্স হিথ্রো থেকে করে থাকে, লন্ডন, বিভিন্ন দেশ থেকে করে থাকে। সে কাস্টমারকে ইভেন কি ভাউচার দিয়ে থাকে, অ্যাকোমোডেশন দিয়ে থাকে, ক্ষতিপূরণ দিয়ে থাকে যে ঠিক আছে আজকের ফ্লাইটে।
এবং ক্ষতিপূরণ।
এবং এইটা একটা ব্যালেন্স করার রিস্ক এয়ারলাইন নিয়ে থাকে যে এয়ারলাইন জানে যে আমার ওই সিজনের ফ্লাইটে আমার পাঁচ প্যাসেঞ্জার আসবে না, এসেই যদি যায় কি করতে হবে। তো আমি সেটা বলবো যে এটা অবশ্যই একটি তদন্ত প্রয়োজন। বিমান কর্তৃপক্ষের কাছে অনুরোধ থাকলো যে এটা অবশ্যই এটা তদন্ত করে দেখা দরকার এবং সেই যাত্রীকে পর্যাপ্ত একটা উত্তর দেওয়ার প্রয়োজন এবং যদি ক্ষতিপূরণ দিতে হয় সেটা আমি মনে করি এটা দেওয়াটা প্রাপ্য।